উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
Explosions lit up Israel's night sky
as a wave of Iranian weapons were intercepted over Israel.
গত 14 এপ্রিল ভোররাতে ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। আর এর প্রতিক্রিয়ায় ইরানেও পাল্টা হামলা চালিয়েছে Israel.
Israel has now begun retaliatory strikes against Iran.
এর আগে এ মাসের 1 এপ্রিল সিরিয়ায় অবস্থিত ইরানি দূতাবাসে হামলা করেছিল ইসরায়েল। মূলত তখনই ইরানের পক্ষ থেকে ইসরায়েলকে এর কড়া জবাব দেওয়ার কথা জানানো হয়েছিল। তবে ইরান যে সরাসরি ইসরায়েলে আক্রমণ করবে তা ছিল অনেকেরই ধারণার বাইরে। কেননা মধ্যপ্রাচ্যের এই দেশ দুটির দ্বৈরথ বহু পুরনো হলেও ইরান কখনোই সরাসরি ইসরায়েলের মাটিতে আক্রমণ করেনি। বরং এর আগে ইসরায়েলের প্রকাশ্য কিংবা চোরাগোপ্তা হামলার বিপরীতে ইরান কেবলই তার প্রক্সি, যেমন লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি বা ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাসের মাধ্যমে ইসরায়েলকে চাপে রাখার চেষ্টা করেছে। আর এবার যেহেতু প্রথমবারের মতো ইরান সরাসরি ইসরায়েল আক্রমণ করেছে, তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, শুধুমাত্র দূতাবাসে হামলার জবাবে ইরান কেন এত বড় একটি সিদ্ধান্ত নিল? তাই বলে রাখা ভালো, এবারই প্রথম ইসরায়েল এমন কাজ করেনি, বরং এর আগেও বহুবার ইরানের পারমাণবিক কার্যক্রমে বাধা দিতে বিভিন্ন অপকর্ম করেছে ইসরায়েল। কারণ ইসরায়েল বিশ্বাস করে, ইরান যদি কখনো পরমাণু শক্তিধর দেশ হয়ে ওঠে, তবে তা হবে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বের জন্য হুমকি। ফলে ইসরায়েল প্রতিনিয়তই ইরানে গুপ্ত হত্যা, সাইবার আক্রমণ এবং ড্রোন হামলার মতো কাজগুলো চালিয়ে আসছে। চলুন তবে দেখে নেওয়া যাক, আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করেই পূর্বেও ইসরায়েল ঠিক কী ধরনের অপারেশন চালিয়েছিল ইরানের বিরুদ্ধে। 2010 সালের জানুয়ারিতে তেহরান বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক মাসুদ আলী মোহাম্মদকে তার মোটর বাইকে রিমোট কন্ট্রোল বোমার মাধ্যমে হত্যা করা হয়। এই ঘটনার পর ইরানের রাষ্ট্রীয় মিডিয়াতে দাবি করা হয়, এর পেছনে আমেরিকা ও ইসরায়েলের হাত রয়েছে। কারণ হিসেবে ইরান প্রশাসন জানায় যে মাসুদ আলী ছিলেন একজন পরমাণু বিজ্ঞানী। একই বছরের নভেম্বর মাসে এরকমই আরও একটি ঘটনা ঘটে। শাহিদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের পরমাণু প্রকৌশল অনুষদের অধ্যাপক মাজিদ শাহরিয়ারি গাড়ি করে কর্মস্থলে যাওয়ার পথে বোমা হামলার কবলে পড়ে প্রাণ হারান। ইরানের পক্ষ থেকে এই ঘটনায়ও আমেরিকা ও ইসরায়েলকে দায়ী করা হয়। এছাড়াও 2012 সালে chemical engineer graduate Mostafa Ahmadi Roshan, 2020-এ ইরানের বিখ্যাত পরমাণু বিজ্ঞানী মহসিন ফাখরিজাদেকে একইভাবে বোমা হামলার মাধ্যমে হত্যা করা হয়। এরপর আবার 2022 সালে কর্নেল হাসান সাইদ খোদাইকে তার বাসার সামনে গুলি করে হত্যা করা হয়। আর বরাবরের মতোই এসবের জন্য ইসরায়েলকে দায়ী করে ইরান। যদিও ইসরায়েল সরাসরি এসব হামলার দায় স্বীকার করেনি, তবে এসবের পেছনে যে ইসরায়েলের হাত ছিল তা কারোরই অজানা নয়।
ইসরায়েল মূলত ইরানের পরমাণু প্রোগ্রামের বিভিন্ন স্থাপনায় সাইবার হামলা চালিয়ে আসছে দীর্ঘদিন ধরেই। বিশেষ করে 2010 সালে ইরানের বুশার শহরের একটি পারমাণবিক স্থাপনায় স্টাক্সনেট নামে একটি কম্পিউটার ভাইরাসের আক্রমণে অসংখ্য কম্পিউটার আক্রান্ত হয়। এছাড়াও 2011 সালের এপ্রিলে স্টার্স ভাইরাস, একই বছরের নভেম্বরে ডুকু, 2018 সালে ফের স্টাক্সনেট কম্পিউটার ভাইরাসের আক্রমণে পড়ে ইরানের বিভিন্ন পরমাণু প্রকল্প। শুধু পরমাণু প্রকল্পেই নয়, 2020 সালে ইরানের শাহিদ রাজাই বন্দরে ট্রাফিক নিয়ন্ত্রণ বিভাগের কম্পিউটারগুলো সাইবার আক্রমণের শিকার হয়। ইরানের পক্ষ থেকে এইসব সাইবার হামলার দায় চাপানো হয় ইসরায়েল ও আমেরিকার ওপর। জানুয়ারি 2018 সাল মোসাদের এক এজেন্ট ইরানের তেহরানে একটি সুরক্ষিত স্থাপনায় অভিযান চালিয়ে চুরি করে নিয়ে যায় অনেক গোপন নথিপত্র। সে বছরের এপ্রিলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রকাশ্যে বলেন, তেহরান থেকে পাওয়া নথিপত্র প্রমাণ করে ইরান পারমাণবিক অস্ত্র বানাতে কাজ করে যাচ্ছে। 2023 সালে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট ওয়াল স্ট্রিট জার্নালের কাছে স্বীকার করেন যে 2022 সালের ফেব্রুয়ারিতে ইরানের একজন কমান্ডারকে চালকবিহীন ড্রোনের মাধ্যমে হামলা করে হত্যা করেছিল ইসরায়েল। এছাড়াও ইরানের সামরিক স্থাপনা, প্রাকৃতিক গ্যাস পাইপলাইন সহ আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় ড্রোন হামলা সহ মোসাদের অপারেশন পরিচালনার
উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
উজ্জ্বল বাংলাদেশ টিভির আরও সংবাদ পেতে আমাদের ফেসবুক পেজে লাইক দিন।